হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে দুটো ব্লাস্টিং আপডেট দেবো তোমাদেরকে, এবং যে আপডেট দুটো দেব সেটা শোনার পর তোমরা বিশাল খুশি হয়ে যাবে, এটুকু আমি বলতে পারি, কারণ এই আপডেট দুটো ভীষণ ইন্টারেস্টিং কিন্তু, হ্যাঁ, তাই জন্য বলছি পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, একটু স্কিপ করো না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবার ফার্স্টে দেখো দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে মেগাস্টার Shakib Khan নিজেই জানালেন যে Hania Aamir অর্থাৎ পাকিস্তানের অভিনেত্রী, তিনি কাজ করতে চলেছেন মেগাস্টার Shakib Khan এর সাথে। এটা মেগাস্টার Shakib Khan নিজের মুখে কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং তার পাশাপাশি ডিরেক্টর Shihab Shaheen, যিনি দাগির মতন ছবি তৈরি করেছেন, প্রচুর ওয়েব সিরিজ তৈরি করেছে Shihab Shaheen, তো তার সাথে মেগাস্টার Shakib Khan এর একটা কোলাবোরেট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে কথা বলবো। তো সবার ফার্স্টে শিহাব শাহীনের ব্যাপারটাতে যদি আসি, তো এই খবরটা আমাকে একজন Shakibian দাদা পাঠালো, যার নাম হচ্ছে জুবেদুল ইসলাম জয়। সে আমাকে ফেসবুক মেসেঞ্জারে এই খবরটা পাঠালো, না তো আমি সত্যি এই খবরটা জানতেই পারতাম না, এটা আমি বলছি। তো তাকে অবশ্যই ক্রেডিটটা দিতে হবে। পরিচালক Shihab Shaheen তার আগামী ছবির শুটিং কবে করবে জানতে চাইলে বলেন, গল্প লেখার কাজ চলছে, Shakib Khan এর সাথেও একটি ছবি করার কথা রয়েছে, আগামী বছর নয়তো পরের বছর, যে কোনো সময় হতে পারে, সামনের বছর নয়তো পরের বছর, যে কোনো সময় হবে। অর্থাৎ Shakib Khan এবং Shihab Shaheen, মানে বুঝতে পারছো, আমার তো অত্যন্ত পছন্দের একজন পরিচালক Shihab Shaheen. তার চরকির আমি কাজ দেখেছি, দাগিও দেখেছি, মানে চরকির সাথে যে কাজগুলো Shihab Shaheen তৈরি করেছে প্রতিটা কাজ মানে মারাত্মক, সেটা মাইসেলফ অ্যালেন স্বপন হোক, সিন্ডিকেট হোক, মানে ওই কাজগুলো দারুণ। এবং রিসেন্টলি একটা কাজ রিলিজ করলো তোমার জন্য মন। Shihab Shaheen খুবই ভালো একজন পরিচালক, কিন্তু যদি মেগাস্টার Shakib Khan এর সাথে তাদের কম্বিনেশনটা হয়, বুঝতে পারছো কি হতে চলেছে। এবং আমি চাই কম্বিনেশনটা হোক। এবং Shihab Shaheen, সঞ্জয় সমাদ্দার, বহু Bangladesh এর ডিরেক্টর আছে কিন্তু যারা এখনো পর্যন্ত মেগাস্টার Shakib Khan কে নিয়ে কাজ করেনি। আমি বলবো সঞ্জয় সমাদ্দারেরও উচিত একটা মেগাস্টারকে নিয়ে ছবি করা, সেটা Shihab Shaheen হতে পারে, তারও উচিত কিন্তু মেগাস্টারকে নিয়ে ছবি করা। এবং মেগাস্টার যে শুধুমাত্র একটা ডিরেক্টরের সাথেই কাজ করবে এরকম কিন্তু না, বা একটা প্রোডাকশান হাউসেই কাজ করবে বা এরকম কিন্তু কিচ্ছু না। মেগাস্টার Shakib Khan নতুন ডিরেক্টর হোক, সেটা পুরনো ডিরেক্টর হোক বা নতুন প্রোডাকশান হাউস, পুরনো প্রোডাকশান হাউস, গল্প যদি ভালো হয় মেগাস্টার Shakib Khan অবশ্যই কিন্তু কাজ করবে। এবং এই কম্বিনেশনটা দেখার জন্য আমি মুখিয়ে আছি, যেটা Shihab Shaheen নিজে জানিয়েছেন Shakib Khan কে নিয়ে গল্প লিখছে Shihab Shaheen, মানে বুঝতে পারছো কি হতে চলেছে।
এর পরবর্তী আপডেট যেটা দেবো সেটা হচ্ছে একটা ব্লাস্টিং আপডেট। দেখো, মেগাস্টার Shakib Khan এর সাথে Hania Aamir, এটা বরবাদের সময় থেকে শুনছিলাম। এবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার না এইসব নিয়ে ভিডিও করে, এবার আমার মানে আমি এগুলো দেখি না, কারণ একটাই কারণ হচ্ছে ফেক ভিডিও যদি আমি দেখি না, আমার নিজের মধ্যে একটা ফেক ব্যাপারটা চলে আসবে, তাই জন্য আমি ফেক জিনিসপত্র যতটা পারি অ্যাভয়েড করে চলি। মানে ফেক ভিডিও হলেও আমি সেগুলোকে খুব একটা ক্লিক করি না বা এড়িয়ে এড়িয়ে চলে যাই। যেরকম প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার এটা নিয়ে কথা বলেছিল যে বরবাদের সময় থেকে যে Hania Aamir থাকবে, তাণ্ডবে থাকবে, কিন্তু আলটিমেটলি কিচ্ছু আমরা দেখতে পাইনি। কিন্তু আমার মানে ব্যাপারটা মাথায় খেলেনি যে মেগাস্টার Shakib Khan নিজে এভাবে বলে দেবেন যে Hania Aamir এর সাথে মেগাস্টার Shakib Khan কাজ করতে চলেছেন। এটা মানে মারাত্মক একটা আপডেট। প্রতিটা Shakibian চেয়েছিল যে মেগাস্টার Shakib Khan এর সাথে Hania Aamir এই জুটিটা দেখার জন্য। দেখো, মেগাস্টার Shakib Khan এরকম তো না যে তার দেশের নায়িকার সাথেই কাজ করবে, অন্যান্য দেশের সাথে কাজ করবে, এরকম না। মেগাস্টার Shakib Khan Bangladesh এর নায়িকাদের সাথেও কাজ করেছে, পশ্চিমবঙ্গের নায়িকার সাথেও কাজ করেছে, নায়িকাদের সাথে, বলিউডের নায়িকাদের সাথেও কাজ করেছে। এবার যদি পাকিস্তানের নায়িকার সাথে কাজ করে, ব্যাপারটা কিন্তু খারাপ কিছু হবে না এবং ভালোই হবে, কারণ একের পর এক যখন জুটি তৈরি হবে না, নতুন আমরা ভ্যারাইটিস পাবো, নতুন, যেটা Hania Aamir থাকলে পসিবল। এবং তোমাদেরকে আগে খবরটা দিই, মিনিসো Bangladesh যেটা ওপেন হলো, মিনিসোর নতুন ব্রাঞ্চ, তো একটা শপিং মল, তোমরা সকলে জানো মিনিসো, তো সেখান থেকে এসেছিল রাফসান দা ছোট ভাই, তার চ্যানেলের নাম। আমি ঝট করে তোমাদেরকে শুনিয়ে দিই ব্যাপারটা যে মেগাস্টার Shakib Khan নিজে পাকিস্তানের অভিনেত্রী Hania Aamir নিয়ে কি বলছেন। চল,
Um,
You're also looking good, always as always.
you too. Love the outfit.
Thank you.
I'm a little awkward.
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
Oh,
হ্যাঁ, একটা মুভির কথা।
outfit.
Thank you.
I'm a little awkward.
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
Oh.
হ্যাঁ, একটা মুভির কথা।
রাফসান দা ছোট ভাই যে চ্যানেলটা, সেই রাফসানকে মেগাস্টার Shakib Khan বলেন যে তোমার আমি অনেকগুলো ব্লগ দেখলাম, তার মধ্যে আমার ফিউচার হিরোইন হানিয়ার সাথে একটা দেখলাম, এবং ফিউচার হিরোইন, ভালো করে শোনো, মেগাস্টার Shakib Khan, এটা আমি বলছি বা কোনো পত্রিকা বলেছে এমন কিন্তু না, মেগাস্টার Shakib Khan নিজে বলছেন যে ফিউচার হিরোইন Hania Aamir এর সাথে কথা চলছে। এবং একটা যখন প্রশ্ন করা হয় যে উনি কি ছবি করবেন আপনার সাথে, তখন বলে হ্যাঁ একটা ছবির জন্য কথা চলছে। এবার দেখো, মেগাস্টার Shakib Khan হুট করে এমন না যে দুটো নায়িকার নাম বলে দিলেন, ভাই মেগাস্টার Shakib Khan নিজেই কোন নায়িকার সাথে কাজ করবেন না করবেন উনি কখনো ক্যামেরার সামনে অন ক্যামেরা কিন্তু বলেন না। এবার Hania Aamir এর নাম মেগাস্টার Shakib Khan নিচ্ছে মানে তোমরা এটুকু নিশ্চিন্তে থাকো এই জুটিটা হতে চলেছে। এবং আসন্ন হয়তো দু হাজার ছাব্বিশ সালে পসিবল না হলেও দু হাজার এই জুটিটা কিন্তু আমরা পাবো এবং Hania Aamir এবং মেগাস্টার Shakib Khan এই কম্বিনেশনটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড আছি। এবং Hania Aamir বাংলা খুব একটা কিন্তু ভালো বলতে পারে না, তাকেও একটা বাংলার ট্রেনিং নিতে হবে, ঠিক যেরকম সোনাল চৌহান প্রথম দিকে করেছিল, সেটার জন্য একটা সময় সাপেক্ষ ব্যাপার, তাকেও বাংলা ভাষাটা রপ্ত করতে হবে খুব ভালোভাবে, যাতে ফ্লুয়েন্টলি সে বাংলা বলতে পারে, নাকি তার ভয়েসে অন্য কেউ ডাবিং করা, অনেক কিছু ব্যাপার রয়েছে। তবে মেগাস্টার Shakib Khan এর সাথে Hania Aamir কিন্তু কাজ করতে চলেছে, এটা মেগাস্টার Shakib Khan অফিসিয়ালি রাফসান দা ছোট ভাই এই চ্যানেলে কিন্তু এসে কনফার্ম করে দিয়েছে। তো তোমাদের এই দুটো ব্যাপার নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।